আত্মাদের জগৎ। নমস্কার, আত্মাদের জগতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আমি সূচক আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ আত্মাদের জগৎ। আজ যে ঘটনাটা তোমাদের আমি শোনাবো তা আমি শুনেছি আমার পিসিমশাইয়ের থেকে। এই ঘটনাটা সত্যিই ওনার জীবনে ঘটে গিয়েছে। যাই হোক, শুরু হচ্ছে আজকের ঘটনা, তেত্রিশ নম্বর এপিসোড। ভয়েসে আমি সূচক, আর্টওয়ার্ক এবং এডিটিংয়ে সুদীপ। আত্মাদের জগৎ। আমি অনিমেষ। প্রতিদিনের অফিস যাওয়ার জন্য সকাল ছটার সময় করে উঠতে হয় ঘুম ছেড়ে। তারপর স্নান খাওয়া করে বেরিয়ে পড়তে হয় সকালে ট্রেন ধরার জন্য। এক একদিন ট্রেন ধরতেও দেরি হয়ে যায়, আর অফিস যেতেও। সেই দিনগুলোতে বস খুবই ক্ষেপে থাকতেন আমার ওপর। কিন্তু ক্ষেপে গিয়েও তো কোনো লাভ নেই, আমি তো আর ইচ্ছা করে দেরি করি না। যাই হোক, সারাদিন এই ঘর আর অফিস করেই আমার দিন কেটে যায়। তো সেদিন ছিল শনিবার। বাড়ি থেকে বেরোনোর আগে মা বলেছিলেন মুরগির মাংস আনার জন্য, যাতে রাতে একটু মাংসের ঝোল করতে পারেন। কিন্তু এপারে আমার অফিস ছুটি হয় একটা কি দুটোর দিকে, ততক্ষণে তো সব মাংস দোকানই বন্ধ হয়ে যাবে। কিন্তু আর কী বা করব? অফিসের কাজ শেষ করে অফিস থেকে বেরোলাম ওই দেড়টার দিকে। তারপর বাজারে ঢুকলাম, দেখি অনেক দোকানই বন্ধ হয়ে গেছে। মনটা একটু খারাপ হয়ে গেল। মা মাংস খাবে বলল, আর আমি এই অফিসের কাজের জন্য তা আনতে পারবো না, এই ভেবে আর কি। কিন্তু খানিকটা হাঁটার পরে চোখে পড়ল একটা মাংসের দোকান। দূর থেকে দেখে দোকানটার মধ্যে কোনো দোকানিকেই প্রথমে দেখতে পেলাম না, কিন্তু দোকানের কাছে যেতেই বেরিয়ে এলো কোত্থেকে একটা মোটা আর কালো করে লোক। সে বলল, আপনি কি মাংস নেবেন নাকি? আমি বললাম, হ্যাঁ, এক কিলো মতো দিন।
তারপরে সে মাংস মেপে প্যাক করে দিল। এরপর সেটা নিয়ে আমি স্টেশনের দিকে ট্রেন ধরতে গেলাম। আর কি ভাগ্য বলে, খুব তাড়াতাড়ি একটা ট্রেন পেয়েও গেলাম। এখানে একটা কথা তোমাদের বলে রাখি যে আমার পিসিমশাইয়ের কিছু ব্যক্তিগত কারণে আমি ঘটনার মধ্যে কোনো জায়গার নাম উল্লেখ করছি না, এখানে ওনার একটা নিষেধ থাকায়। তো এবার আমি ওনার মতো করেই বলছি আবার। পঁয়তাল্লিশ মিনিট ট্রেনে কাটানোর পর ট্রেন থেকে নামলাম একটা স্টেশনে। ওই স্টেশন থেকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটা গাছপালা ঘেরা মাটির পথ ধরে হাঁটলেই আমাদের বাড়ি। তবে দুপুরবেলা রাস্তাটা একটু নির্জন থাকতো। যাই হোক, ওই রাস্তা দিয়ে চলতে শুরু করলাম। দুপুরের কড়া রোদে গা হাত পা জ্বলে যাওয়ার মতো অবস্থা। ছাতাটা আনতে পারলে খুব ভালো হতো, কিন্তু কি আর করা যাবে। খানিকক্ষণ এইভাবেই চলতে লাগলাম। এক হাতে তখন মাংসের ব্যাগটা আর কাঁধে আমার অফিসের ব্যাগটা আছে। এরপর যখন আমি রাস্তার ধারে একটা বট গাছের কাছে এলাম, হঠাৎ আমার কেমন অনুভব হলো যে মাংসের ব্যাগটা কেমন ভারী ভারী লাগছে। কিন্তু মনের ভুল ভেবে আমি আবারও চলতে শুরু করলাম। যখন আমি বটগাছটা পেরিয়ে হাঁটছি, তখন হঠাৎ আবার মনে হলো কেউ আমার পিছু পিছু হাঁটছে। কিন্তু পেছনে তাকাতে আমি কাউকেই দেখলাম না। এবার পিছন থেকে হঠাৎ একটা কর্কশ কণ্ঠস্বর বলে উঠল,
একটা মাংসের টুকরো না দিয়ে যাস না।
আমি এটা শুনে পিলে চমকে গেলাম। ভয়ে আমার অঝরে ঘাম ঝরছে তখন। আমি তাড়াতাড়ি দৌড় দিলাম, কিন্তু দৌড়াতে দৌড়াতে আমার এবারে মনে হলো কেউ আমার পিছনে পিছনে দৌড়াচ্ছে। সে আমার খুব পিছনে। এই পরিস্থিতিতে যে কতক্ষণ আমি দৌড়েছি আমি নিজেও জানি না। ঘরে পৌঁছাতেই মা আমার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন যে কি হয়েছে আমার। আমি তখন বলার অবস্থাতে ছিলাম না। মা তারপর এক গ্লাস জল এনে দিলেন আমার জন্য। আমি সেটা খেয়ে তারপর মাকে সব ঘটনা বললাম। এরপর মা আমার থেকে মাংসের ব্যাগটা নিয়ে কিচেনে গিয়ে মাংসের ব্যাগটা খুলতেই একটা মাংস পচা গন্ধে চারিদিক ভরে গেল।
মা দেখল যে মাংসগুলো সব পচে গেছে, আবার এক একটা মাংসের টুকরো আধ খাওয়া হয়ে পড়ে আছে। এটা দেখে মার আর কিছু বুঝতে বাকি রইল না যে এটা কিসের কাজ ছিল। তো এই ছিল আজকের ঘটনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ঘটনা তোমরা শুনতে পারো। আর আমার তোমাদের ঘটনারও বিশেষ প্রয়োজন, তাই এই ভিডিওর কমেন্টে দেওয়া জিমেলে তোমাদের ঘটনা তোমরা লিখে পাঠিয়ে দিতে পারো। আমি আমার চ্যানেলে তোমাদের ঘটনাটি পড়ে শোনাবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আত্মাদের জগৎ।